আসসালামু আলাইকুম। আমাদের সাথে যারা দুবাই থেকে গ্রুপ ট্যুরে উজবেকিস্তান তাজিকিস্তানে যান, যখন এভাবে সবাই আনন্দ করতে দেখি তখন মনের ভিতরে আলাদা একটা শান্তি অনুভব হয় যে আমরা টাকার বিনিময়ে হলেও কারো মুখে হাসি ফোটাতে পারি। আলহামদুলিল্লাহ, আমরা প্রতিনিয়তই উজবেকিস্তান তাজিকিস্তানে গ্রুপ ট্যুর করে থাকি। আপনারা যদি আমাদের সাথে গ্রুপ ট্যুরে যেতে চান উজবেকিস্তান এবং তাজিকিস্তান, তাহলে আজকেই আপনার ফাইলটা বুকিং করুন। আপনারা যদি তিরিশ এপ্রিলের মধ্যে ফাইল সাবমিট করেন তাহলে আপনাদের জন্য থাকবে স্পেশাল ডিসকাউন্ট। প্রতি মাসের বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে আমাদের গ্রুপ ট্যুর হয়ে থাকে। শুধুমাত্র আপনার original passport, visa copy, I D copy, passport copy হলে আপনারা যেতে পারবেন আমাদের সাথে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero five two five nine three nine seven six nine. Best one travel and tourism, Satwa, Dubai আমাদের অফিস। ধন্যবাদ সবার সাপোর্ট এবং ভালোবাসার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।